হ্যালো সবাই, সবাই কেমন আছেন? আরও একটি স্টাডি ভ্লগে সবাইকে welcome. ঘন্টা হিসাব করলে অন্য দিনের থেকে আজকে আমার পড়াটা একটু কম হয়েছে। আজকে সব মিলিয়ে হয়তো চার থেকে পাঁচ ঘন্টা মতো পড়া হয়েছে। তবে পড়ার ক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটা বেশি ম্যাটার করে। অনেক সময় ধরে পড়া থেকে কিন্তু ডিপ স্টাডি করাটা বেশি গুরুত্বপূর্ণ। যে পড়াটা পড়ছি সেটা ঠিক কতটা মনে থাকছে সেটার দিকে খেয়াল রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই পড়াশোনার ক্ষেত্রে আমি বারবার রিভাইজ দেওয়ার চেষ্টা করি এবং পড়াটা আমার যেন মনে থাকে সেজন্য কিন্তু লিখে লিখে পড়ি। পড়া মনে রাখার জন্য কিন্তু বেশ কিছু কৌশলও অবলম্বন করতে হয়। যেমন শুধু বই দেখে পড়ে গেলাম, এতে যতটা না মনে থাকে তার থেকে কিন্তু বেশি মনে থাকে যদি বই দেখে পড়ার পাশাপাশি সেগুলো আমরা নোট করি, অথবা যে টপিকটা পড়ছি সেটা নিয়ে একটা ইউটিউবে একটা ক্লাস দেখে নিলাম। তো এরকম অনেক কিন্তু ফ্রি ক্লাস ইউটিউবে পাওয়া যায়। আমি দেখেছি প্রায় বাংলা, ইংলিশ সব টপিকের ওপরই কিন্তু অনেক ভালো ভালো ক্লাস পাওয়া যায়। তো সেগুলো দেখে নেওয়া যেতে পারে। আবার গতদিন যেটা পড়েছিলাম সেটা আজকে অল্প একটু সময় রিভিশন দিয়ে নিলাম যে ঠিক কত কী মনে আছে, কতটুকু পড়েছিলাম। তো এভাবে করে পড়লে কিন্তু পড়া মনে রাখাটা অনেক সহজ হয়ে যায়। পড়াশোনার ক্ষেত্রে আমি বেশিরভাগ সময় চেষ্টা করি যেন আমি একা একা পড়তে পারি। আমার একা থাকলে পড়াটার প্রতি মনোযোগ বেশি আসে এবং আমার মনে হয় পড়াটা বেশি মনেও থাকে। তো সবসময় চেষ্টা করি যেন আমি একা একা বসে পড়ি এবং শান্ত নিরিবিলি পরিবেশে পড়ি। এজন্য কিন্তু আমি ভোরের টাইমটা বেছে নিই। ভোরবেলার দিকটা পড়াটা পড়লে আমার মনে হয় বেশি মনে থাকে এবং চারিদিকে ওই সময় কিন্তু নিস্তব্ধ থাকে, এজন্য পড়ার প্রতি মনোযোগও বেশি হয়। পড়া মনে রাখার জন্য আরও যে টেকনিকটা আমি ফলো করি সেটা হচ্ছে একটা টপিক পড়ে সেই টপিকের এমসিকিউগুলো সাথে সাথে পড়ে ফেলা, অথবা সেই টপিক থেকে কোশ্চেন অ্যানালাইসিস করা যে পরীক্ষায় ওই টপিক থেকে ঠিক কী ধরনের প্রশ্ন এসেছে, কী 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 প্রশ্ন এসেছে এবং কীভাবে এসেছে, প্রশ্ন প্যাটার্নটা চেক করাও কিন্তু খুব দরকার। তো এইভাবে অ্যানালাইসিস করে পড়লে কিন্তু ঠিক যতটুকু দরকার ততটুকুই পড়া যায় এবং কী বাদ দিতে হবে সেটাও বোঝা যায়, যার কারণে পড়াটা মনেও কিন্তু থাকে বেশি।
পড়া মনে রাখার আর একটা কৌশল যেটা আমি ট্রাই করি যে পড়া শেষ হয়ে গেলে যখন আমি অন্য কাজ করছি, মানে আমি পড়ার টেবিলে নেই, তখন আমি মনে করার চেষ্টা করি যে আমি কী কী পড়েছি। যেসব রুলস পড়ে থাকি বা বিভিন্ন সাহিত্যকর্ম পড়লে সেগুলো যেটাই পড়ি না কেন সেগুলোই আবার জোর করে মনে করার চেষ্টা করি। এভাবে জোর করে মনে করার চেষ্টা করলে কিন্তু এই তথ্যগুলো আমাদের প্রাইমারি মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যায়। তো আমি এই টেকনিকটা বেশ কিছুদিন ধরে ফলো করে দেখেছি, তো এতে কিন্তু পড়া মনে রাখার পার্সেন্টেজটা বেড়ে গেছে। তো এভাবেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকে সকালের দিকে আমি জিকে পড়ছিলাম, বাংলাদেশ বিষয়াবলী থেকে বেশ কিছু চ্যাপ্টার পড়েছি, সংবিধান থেকেও বেশ কিছু পড়েছিলাম।
সকালের দিকে শুধু বাংলাদেশ বিষয়াবলী পড়েছিলাম, তারপর বিকালে চারটের দিকে পড়তে বসেছি, বসে বাংলা ব্যাকরণ পড়লাম। ব্যাকরণ থেকে দুই তিনটা টপিক পড়েছি। এগুলো আমার গতদিনই সিলেক্ট করা ছিল আজকে কি কি পড়ব। তো সেটা পড়ার পর কিন্তু আমি বসেছি ইংলিশ নিয়ে। ইংলিশে আমি পড়ছিলাম এখানে মাস্টার্স বইটা থেকে। তো আমি এক মাসে মাস্টার্স বইটা কমপ্লিট করার একটা চ্যালেঞ্জ নিয়েছি, তো এটাই পড়ছিলাম। এখন দিনের মধ্যে দেখা যাচ্ছে ইংলিশটা আমি বেশি বেশি সময় ধরে পড়ছি, ওই যে বললাম এক মাসে শেষ করব এমন একটা টার্গেট নিয়েছি। তো সকালের দিকে আজ আর ইংলিশ পড়িনি, আজকে সন্ধ্যা থেকে পড়ছিলাম। সন্ধ্যার পর থেকে পুরো সময়টাই আমি আজকে ইংলিশ পড়েছি।
পড়ার শিডিউল কিন্তু আমি মাঝে মধ্যে এমন চেঞ্জ করি। প্রতিদিন আমি সকালের দিকে ইংলিশ পড়ি, তবে আজকে যেমন সন্ধ্যায় পড়ছি। তো এরকম মাঝে মাঝে কিন্তু পড়ার সময় চেঞ্জ করলেও পড়তে ভালো লাগে, পড়ার প্রতি একঘেয়েমি আসে না। যখন পড়তে বসতে ইচ্ছে করে না তখনও কিন্তু আমি জোর করে পড়তে বসি, কারণ তখন আমি মনকে বোঝাই যে না, আমাকে পড়তে হবে, পড়তে ইচ্ছে করুক বা না করুক, ভালো লাগুক বা না লাগুক, আমাকে পড়তেই হবে, এটাই আমার কাজ। তো এইভাবেই কিন্তু জোর করে পড়তে বসতে হয় মাঝে মাঝে, যেটা আমার মনে হয় সবার সাথেই কম বেশি হয়। গ্রামারে আজকে পার্টস অফ স্পিচ পড়ছিলাম। সকল চাকরির পরীক্ষায় কিন্তু কম বেশি পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসতেই থাকে, তাই পার্টস অফ স্পিচ কিন্তু খুব গুরুত্ব দিয়ে পড়া দরকার। লাস্ট বিসিএসের প্রশ্নটা দেখছিলাম যে পার্টস অফ স্পিচ থেকে কিন্তু চারটে অথবা পাঁচটা প্রশ্ন এসেছে। তো সকল পরীক্ষায় এমন চার পাঁচটা করে প্রশ্ন আসেই। তো এটা একটা কমন টপিক, যে কোনো চাকরির পরীক্ষা দিতে গেলে পার্টস অফ স্পিচ তো পড়াই লাগবে। তো সেটা এখানে পড়ছিলাম সন্ধ্যায়। ইংলিশ দিয়ে আজকের মতো পড়া শেষ করেছি।